আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আশা রাখি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের জন্য একটি গুড নিউজ নিয়ে আসছি। তোমরা অনেকেই প্রশ্ন করতেছিলে দীর্ঘদিন ধরে যে স্যার আপনার অঙ্কে ভুল আছে বা আপনার অঙ্কের সাথে আমাদের গাইডের অঙ্কের মিল হচ্ছে না কেন, এই ধরনের বিভিন্ন কোশ্চেন করতেছিলে। তো সবগুলো কোশ্চেনের একসাথে উত্তর হলো, আমি যে ভিডিওগুলো দিয়েছি সেগুলো 3 থেকে 4 বছর বা 5 বছর আগের ভিডিও, যেগুলো তৎকালীন মানে তখনকার যুগে যে বই ছিল ওই বইয়ের ম্যাথ ছিল। তো তখন যে বইটা ছিল এখন এবং এখন যে বইটা আছে সে বইটা একটু পরিবর্তন হয়েছে, যার কারণে তোমাদের গাইডের অ্যান্সারের সাথে আমার ওই অঙ্কের অ্যান্সারগুলো মেলে না, ঠিক আছে, একটু গরমিল হয়। তো এটা আমার ওই অঙ্কগুলো যে ভুল সেটা নয়, কারণ ওই অঙ্কগুলো ওই প্রশ্ন ফরম্যাটে বা ওই যে প্রশ্ন ছিল সেই প্রশ্ন অনুযায়ী ঠিক আছে, বাট তোমাদের বইয়ের প্রশ্নে একটু পরিবর্তন হয়েছে দেখে ওগুলো ভুল মনে হচ্ছে, ঠিক আছে, বাট ভুল না, ওগুলো শুদ্ধ ছিল, ঠিক আছে, সমস্যা নাই। আমি তোমাদের জন্য আবার আপডেট বই থেকে আপডেটভাবে আমি আবার ভিডিও করা শুরু করেছি। আমি প্রতিনিয়ত তোমাদের সাথে আসবো। এখন প্রত্যেকটা সৃজনশীলের একদম ধারাবাহিকভাবে আমি ব্যাখ্যা সহকারে ধারাবাহিকভাবে আবারও সেই ক্লাসগুলো দিব। আশা রাখি তোমাদের সেগুলো উপকারে আসবে এবং তোমরা খুব স্যাটিসফাইড হবে। আর আরেকটি জিনিস বলে রাখি, যারা আমার accounting এর স্পেশাল ব্যাচে ভর্তি হতে চাও বা স্পেশাল কোর্স নিতে চাও, শুধুমাত্র 500 টাকার বিনিময়ে তুমি accounting এ বস হতে পারবে। অর্থাৎ একবার 500 টাকা পরিশোধ করে তুমি accounting একদম ssc পর্যন্ত ফুল সাপোর্ট পাবে এবং যত প্রকার accounting এর যত ম্যাটেরিয়াল রয়েছে বা যত লেকচার সেট রয়েছে বা যত ক্লাস রয়েছে সব তোমাকে প্রোভাইড করা হবে। তো যারা নিতে চাও তারা অবশ্যই অবশ্যই আমাকে ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবে আমার সাথে, অথবা আমার পার্সোনাল ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে বা পেজের লিঙ্ক দেওয়া থাকবে, যে যেভাবে পারো আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই তোমাদেরকে সেই স্পেশাল ব্যাচে ভর্তি করাই দিতে পারবো। তো চলো শুরু করা যাক আজকের বিষয়টা। আজকে যে আলোচনা করব দ্বিতীয় অধ্যায়ের প্রথম সৃজনশীলটি নিয়ে, অর্থাৎ তোমার দ্বিতীয় অধ্যায় যে লেনদেনের অধ্যায় রয়েছে, অনুশীলনের যে প্রথম সৃজনশীল প্রশ্নটা রয়েছে সেই প্রথম সৃজনশীল প্রশ্নের বিশ্লেষণ করব এবং সেগুলো অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো প্রশ্নটা কি ছিল দেখা যাক। বলা আছে রিফাত এন্টারপ্রাইজ একটি ব্যবসায়ী প্রতিষ্ঠান। ওকে, রিফাত এন্টারপ্রাইজ একটি ব্যবসায়ী প্রতিষ্ঠান, তাহলে ব্যবসা প্রতিষ্ঠানের নাম কি? রিফাত এন্টারপ্রাইজ। এখন তোমাকে এই জায়গাতেই ফিক্সড করতে হবে, তুমি এখন রিফাত এন্টারপ্রাইজ, তুমি মালিক নও, মালিক সম্পূর্ণ আলাদা জিনিস। তুমি হিসাব বিজ্ঞানে অঙ্ক করার সময় এই জিনিসটাই তোমাকে সবসময় মাথায় রাখতে হবে, মালিক আলাদা জিনিস, তুমি আলাদা জিনিস। তুমি কে? তুমি সবসময় ব্যবসায়ী প্রতিষ্ঠান বা তুমি যে প্রতিষ্ঠানে অঙ্ক করতেছো তুমি সেই প্রতিষ্ঠান, তোমাকে সেভাবেই মনে রাখতে হবে বা মনে করতে হবে বা ধরে নিতে হবে, আর মালিককে আলাদা ধরে নিতে হবে। তাইলে রিফাত এন্টারপ্রাইজ তুমি, ঠিক আছে, 2017 সালের ডিসেম্বর মাসে তার ব্যবসায় প্রতিষ্ঠানের লেনদেনগুলো সংগঠিত হয়। কি কি লেনদেন সংগঠিত হয়, সরি ঘটনাগুলো সংগঠিত হয়, লেনদেন নয়। তাইলে এখানে আরেকটি জিনিস আমি বলে দিই, প্রত্যেক ঘটনাই লেনদেন নয়, বাট প্রত্যেক লেনদেনই ঘটনা, বা প্রত্যেক লেনদেনই ঘটনা, কিন্তু প্রত্যেক ঘটনায় লেনদেন নয়। অর্থাৎ ঘটনা ঘটলেই যে লেনদেন হবে এমন না, লেনদেন হবে সেই ঘটনাগুলো যেগুলো আর্থিক অবস্থার পরিবর্তন ঘটায়, ঠিক আছে। তাহলে কি ঘটনা দেওয়া আছে দেখো, ডিসেম্বরের 1 তারিখে 5 লাখ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো। দেখো এইটি একটি ঘটনা, 5 লাখ টাকা নিয়ে রিফাত এন্টারপ্রাইজ নামে একটা ব্যবসা প্রতিষ্ঠান শুরু করা হলো। তাহলে রিফাত এন্টারপ্রাইজ তুমি আর কে মালিক এই টাকাটা নিয়ে এসে ব্যবসা প্রতিষ্ঠান শুরু করলো, অর্থাৎ তোমাকে শুরু করলো। তাহলে দেখো তুমি তোমার থেকে ফিল করো রিফাত এন্টারপ্রাইজ তুমি, তাহলে রিফাত এন্টারপ্রাইজ এখানে কি টাকাটা পাইলো, আর মালিক কি করলো, টাকাটা দিল। মালিক কেন টাকাটা দিল? কারণ এই প্রতিষ্ঠান থেকে যা আউটপুট আসবে সে আউটপুটটা সে নেবে, এই জন্য দিয়েছে, অর্থাৎ সে টাকাটা ইনভেস্ট করেছে, অর্থাৎ এই টাকাটা মূলধন হিসেবে দিয়েছে। মালিক ব্যবসায় যখন যা প্রোভাইড করবে সেটি মূলধন হিসেবে দেবে, আর ব্যবসায় থেকে যা নেবে উত্তোলন করবে সেটা উত্তোলন হিসেবে নেবে, ঠিক আছে। অর্থাৎ তাহলে দেখো এটি আর্থিক অবস্থার পরিবর্তন ঘটছে। তো আর্থিক অবস্থা পরিবর্তন কিভাবে ঘটে তুমি সঠিক সহজ ভাষায় বুঝে নেবা যে এখানে টাকা কম বা বেশি হচ্ছে কিনা, বা টাকা আদান প্রদান হচ্ছে কিনা, বা টাকা বাড়তেছে না বা কমতেছে কিনা, এইটা বুঝে নেবা। হ্যাঁ, ঠিক আছে। তো এখানে আরেকটি জিনিস বলে দিই, শুধু টাকা বাড়তেছে বা কমতেছে এরকম না, টাকা দিতে হবে বা পাবো এরকম ঘটনাও লেনদেন হতে পারে, ঠিক আছে। যদি বাকিতে পণ্য ক্রয় করো, বাকিতে পণ্য ক্রয় করো, তাহলে পণ্যটা তুমি নিয়ে নিছো, বাট তোমাকে টাকাটা এখনো পরিশোধ করো নাই, তুমি কিন্তু পরিশোধ করতে হবে, তাহলে এখানে কিন্তু টাকা কমে নাই বা টাকা বাড়েও নাই, বাট এটা কি লেনদেন নয়? এটাও লেনদেন, এটাও লেনদেন। অর্থাৎ দিতে হবে বা পাবো এরকম ঘটনাটা, পাবো এরকম ঘটনাটাকে দেনাদার বলে, যেটাকে সম্পদ হিসেবে ধরা হয়, আর দিতে হবে এরকম ঘটনাকে বলা হয় পাওনাদার, যেটাকে দায় হিসেবে ধরা হয়। তাহলে সম্পদ আর দায় এগুলো আর্থিক উপাদান, ঠিক আছে, এগুলো কি আর্থিক উপাদান। তাহলে আর্থিক উপাদান কয়টি? তিনটি, সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব। সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব, এই তিনটার মধ্যে যদি কোনো পরিবর্তন ঘটে তাহলে সেটি হবে লেনদেন। তাহলে দেখো ডিসেম্বরের 3 তারিখে কি বলা আছে, ব্যাংকে 50,000 টাকা জমা দিয়ে একটি হিসাব খোলা হলো। তাহলে ব্যাংকে টাকা জমা দিছো, জমা দিয়ে একটা হিসাব খুলছো, ওকে হিসাব খোলো, হিসাব খোলার পর্বটা পরে আসো। ব্যাংকে টাকা জমা দিলে তোমার নগদ টাকা চলে যাচ্ছে, তাহলে নগদ টাকা চলে যাচ্ছে, তাহলে টাকা তো কম বেশি হচ্ছে এখানে, হচ্ছে না? তাহলে এটা লেনদেন। তাহলে কি কি ঘটনা ঘটলো এখানে?
নগদ টাকা চলে গেল, টাকাটা গেল কোথায়? ব্যাংকে। তাইলে ব্যাংকে, তাইলে নগদ এবং ব্যাংক এই দুইটাই সম্পদ হিসাব। কি হিসাব? দুইটাই সম্পদ। তাহলে নগদ নামে যে সম্পদটা ছিল সেটি কমছে, আর ব্যাংক নামে যে সম্পদটা আছে সেটিতে টাকা জমা দেওয়ার কারণে ব্যাংকে টাকা বাড়ছে, তাহলে ব্যাংক বাড়ছে। তার মানে একটা সম্পদ কমছে, একটা সম্পদ বাড়ছে। তো এটাও ঘটতে পারে, এরকম ঘটতে পারে, একই জিনিস একটা কমতে পারে, একটা বাড়তে পারে, সেটাও লেনদেন হবে, ঠিক আছে। এরপর ডিসেম্বরের 5 তারিখে দেখো ধারে পণ্য ক্রয় 2500 টাকা, সরি 25,000 টাকা ধারে পণ্য ক্রয়। ওই যে শুরুর দিকে আমি একটা উদাহরণ দিয়েছিলাম যে ধারে পণ্য ক্রয় করলেও লেনদেন হতে পারে, ঠিক আছে। তাহলে পণ্য ক্রয় করছো, ক্রয় করে তুমি পণ্যটা তুমি পেয়ে গেছো 25,000 টাকা, বা টাকাটা এখনো পরিশোধ করো নাই, পরিশোধ করতে হবে। বা এই যে যার কাছ থেকে পণ্যটা কিনছো সে তোমার কাছ থেকে টাকা পাবে, কেউ তোমার কাছ থেকে টাকা পাবে সে হবে পাওনাদার, আর কেউ তোমাকে টাকা দিবে সে হবে দেনাদার। তাহলে পাবে কে? যার কাছ থেকে পণ্য কিনছো, তাহলে পাওনাদার। এই পাওনাদার কে আরেকটি নাম হলো প্রদেয় হিসাব। এই প্রদেয় হিসাব বা পাওনাদার যেটাই বলি না কেন, এটি হলো দায়। এটা কি? দায়। তার মানে এই পণ্যটা ক্রয় করার কারণে আমার দায় বাড়ছে। আরেকদিকে পণ্য ক্রয়, এটা ক্রয় করলে খরচ হয়, কি হয়? খরচ হয়। আর খরচ হলে মালিকানা সত্ত্ব কমে যায়, কি যায়? মালিকানা সত্ত্ব কমে যায়। আয় হলে মালিকানা সত্ত্ব বাড়ে, বাট খরচ হলে মালিকানা সত্ত্ব কমে যায়। তাহলে পণ্য ক্রয় করার কারণে খরচ হয়ে গেছে, তাহলে এটা খরচ হলে মালিকানা সত্ত্ব কমে গেছে, তাহলে এটা একটা মালিকানা সত্ত্ব কমছে আর একটি দায় বাড়ছে, ঠিক আছে। এরপর দেখো ডিসেম্বরের 10 তারিখ মালিক কর্তৃক ব্যাংক হতে ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ করলো 40,000 টাকা। খেয়াল করে দেখো, মালিক ব্যাংক থেকে ঋণ গ্রহণ করছে, মালিক কি করছে? ব্যাংক থেকে ঋণ গ্রহণ করছে, কি জন্য? ব্যক্তিগত প্রয়োজনে। দেখো তোমাকে ওই যে শুরুতেই একটি কথা বলেছি, তুমি নিজেকে রিফাত এন্টারপ্রাইজ ভাববে, তুমি মালিক ভাববে না, ঠিক আছে। তুমি যদি এখানে মালিক, তুমি নিজেকে মালিক ভাবো, তাহলে তুমি টাকা পাইছো, তুমি 40,000 টাকা ব্যাংক থেকে ঋণ নিয়েছো, তুমি টাকা পাইছো, বাট তাইলে কিন্তু তুমি নিঃসন্দেহে ধরে নিবা এটা লেনদেন, কিন্তু ধরা যাবে না, তোমাকে মালিক ভাবা যাবে না, তুমি ভাববে ব্যবসায় প্রতিষ্ঠান বা রিফাত এন্টারপ্রাইজ। খেয়াল করে দেখো তো, তুমি একটু চোখ বুজে ভাবো যে রিফাত এন্টারপ্রাইজ, তুমি এই যে মালিক কর্তৃক ব্যাংক হতে ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ, তাহলে ঋণটা নিছে কোত্থেকে? ব্যাংক থেকে। কে নিছে? মালিক নিছে। কেন নিছে? তার ব্যক্তিগত প্রয়োজনে, অর্থাৎ তোমার ব্যবসায় দেয় নাই। তাইলে তুমি কি তোমার ব্যবসায় কোনো কিছুর পরিবর্তন ঘটলো? না, কোনো পরিবর্তন ঘটে নাই, কোনো পরিবর্তন ঘটে নাই। তুমি না পাইছো টাকা, না পাইছো তোমার টাকা দিতে হবে এরকম কোনো কন্ডিশন, সেটাও পাও নাই। তাইলে তোমার এখানে এটি লেনদেন হবে না। অর্থাৎ তোমার ব্যবসায় প্রতিষ্ঠানে যদি কোনো প্রভাব না ঘটে, আর্থিক অবস্থার যে উপাদানগুলো রয়েছে সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব, এর যদি কোনো প্রভাব না ঘটে তাহলে সেটা লেনদেন হবে না, সেটা বাইরে হতে পারে। এখন মালিক যদি তার ব্যক্তিগত তহবিল থেকে বা মালিক তার নিজের পকেট থেকে তার ওয়াইফের জন্য যদি গহনা ক্রয় করে দেয়, সেটা তো তোমার কোনো পরিবর্তন ঘটবে না। তোমার কোনো পরিবর্তন ঘটবে? প্রতিষ্ঠানে কোনো পরিবর্তন ঘটবে না, সেটা মালিকের ব্যক্তিগত খরচ, ঠিক আছে, সেটাও লেনদেন হবে না, ঠিক আছে। মালিক তার ব্যক্তিগত ড্রাইভারকে বেতন পরিশোধ করলো, সেটাও কিন্তু তোমার কাছ থেকে কোনো পরিবর্তন ঘটে নাই, তাহলে সেটাও লেনদেন নয়, ঠিক আছে। বা মালিক এরকম হলো যে মালিক তার ব্যক্তিগত গাড়িটি মেরামত করলো, তাহলে ব্যক্তিগত গাড়ি ব্যক্তিগত খরচে মেরামত করলো, তাহলে এখানেও তোমার প্রতিষ্ঠানে কোনো প্রভাব পড়ে নাই, তাহলে এটাও লেনদেন নয়। ঠিক এরকম কিছু ঘটনা আছে যেগুলো লেনদেন নয়। এরপরে 15 তারিখ দেখো, 45,000 টাকার আসবাবপত্র ক্রয়ের ফরমাইশ প্রদান করা হলো। এই যে ফরমাইশ প্রদান করা হলো, ফরমাইশ থাকলে ধরে নিবা এটা লেনদেন নয়। সহজ কথায় বলে দিলাম, ফরমাইশ থাকলে এটা লেনদেন নয় ধরে নিবা। তারপরেও আমি এটাকে ব্যাখ্যা করে দিচ্ছি। ফরমাইশ প্রদান করা মানে কি? অর্ডার দেওয়া। তুমি কোনো পণ্য ক্রয় করার জন্য অর্ডার দিছো, সেই অর্ডারটা দিছো, অর্ডারটা তুমি চাইলে ক্যান্সেল করে দিতে পারো, বা ওই অর্ডার অনুযায়ী যদি প্রোডাক্টটা ঠিকঠাক মতো না আসে তাহলে তুমি পরিবর্তনও করে ফেরত দিতে পারো, তাই না? তো এটা কিন্তু এখনো ফাইনাল কিছু হয় না, এই জন্য এইটাকে হিসাব বিজ্ঞানের নীতি অনুযায়ী এইটাকে লেনদেন ধরা হয় না, ঠিক আছে। যখন তুমি পণ্য ক্রয় করে নিবা, আসবাবপত্রটা ক্রয় করে নিবা, তখন হবে লেনদেন, বাট ক্রয় করার জন্য যে অর্ডার দিয়েছো এটা লেনদেন নয়, এই ঘটনাটা লেনদেন নয়। অর্থাৎ ক্রয় অনুযায়ী যখন তুমি তোমার অর্ডারটা আসবে, আসার পরে তুমি অর্ডার অনুযায়ী আসবাবপত্রটা তোমার কাছে আসবে, দেখে পছন্দ হলে তুমি অ্যাকসেপ্ট যদি করো তখন সেটি লেনদেন হবে, তার আগে লেনদেন হবে না। অর্থাৎ ফরমাইশ প্রদান করলে লেনদেন হবে না, এটা তোমার কোনো পরিবর্তন করবে না, হিসাব পরিবর্তন করবে না, ঠিক আছে। এরপরে 20 তারিখ দেখো, পাওনাদারকে পরিশোধ করা হলো 15,000 টাকা। দেখো পরিশোধ করছো কে? তুমি, রিফাত এন্টারপ্রাইজ, তাই না? তাহলে তুমি কাছ থেকে 15,000 টাকা কমে গেছে। নগদ টাকা কমে গেলে সম্পদ, নগদকে সম্পদ বলা হয়, নগদ টাকা কমে গেলে সম্পদ হ্রাস পাইল। আর কাকে দেওয়া হলো? পাওনাদারকে। পাওনাদারকে দায়, তাহলে দায় যখন কমে যায়, দায় কমে গেছে, পাওনাদারকে টাকা পরিশোধ করলে তো দায় কমে যাবে, তাই না? দায় কমে যাবে। অর্থাৎ সে তোমার কাছ থেকে পাইতো কত? 25,000 টাকা, সেখানে 15,000 টাকা পরিশোধ করে দিয়েছে, তার মানে 15,000 টাকা কমে গেছে তার কাছে, সে এখন তো তোমার কাছে 10,000 টাকা পাবে, তাই না? তো এই ছিল এই ঘটনাগুলোর ব্যাখ্যা। তাহলে দেখো এই ঘটনাগুলোর মধ্যে দেখো 1 তারিখ, 3 তারিখ, 5 তারিখ আর 10 তারিখ, সরি আর হলো 20 তারিখ, এই কয়েকটা লেনদেন পাইছি। আর 10 তারিখ এবং 15 তারিখ এই দুইটা কিন্তু লেনদেন পাই নাই, পাইছি কারণ এই দুইটা হিসাবের কোনো পরিবর্তন ঘটেনি বা আর্থিক অবস্থার কোনো পরিবর্তন ঘটেনি, তাহলে এই দুইটা লেনদেন নয়। তাহলে দুইটা ঘটনা পাইলাম এক্সেপশনাল, মানে অন্য ধর্মের, আর দুইটা আর চারটা ঘটনা পাইলাম এক ধর্মের, ঠিক আছে। এগুলোকে এই চারটা ঘটনা কি, এইটা লেনদেন, আর এই দুইটা ঘটনা লেনদেন নয়। এখন দেখো প্রশ্ন কি বলছে, প্রশ্ন কি বলছে, ব্যবসায়িক লেনদেন নয় এমন ঘটনাসমূহ চিহ্নিত করে তার পরিমাণ নির্ণয় করো। দেখো এই প্রশ্নটা দুইভাবে হতে পারে, ব্যবসায়িক লেনদেন নয় এমন ঘটনাসমূহ চিহ্নিতকরণ করো, এইটুকুই চাইতে পারে। আর যদি মোট পরিমাণ নির্ণয় করো, এইরকম এইটা কথাটা এক থাকে, তাহলে টাকার অঙ্কগুলো যোগ করে দেখাই দিতে হয়। আর যদি শুধু চিহ্নিতকরণ করতে বলে তাহলে লিখে দেবা এই যে দুইটা লেনদেন, যে মালিক কর্তৃক ব্যাংক হতে ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ, এটুক লিখে দিলেই হবে, টাকা লেখার দরকার নাই। আর আসবাবপত্র ক্রয়ের ফরমাইশ প্রদান, এটা লিখে দিলেই হবে, টাকা লেখার দরকার নাই। যদি বলে যে চিহ্নিতকরণ করো এটুক। আর এখানে বলছে কি মোট পরিমাণ নির্ণয় করতে বলছে, তাহলে মোট পরিমাণ নির্ণয় করতে বলছে মানে টাকা লিখতে হবে। তাহলে টাকা লেখার জন্য কলাম কাটবো কিভাবে, যে দেখো তারিখ বিবরণ টাকা টাকা, তারিখ বিবরণ টাকা টাকা, চারটে কলামে কাটবো। তাহলে তারিখ অনুযায়ী তারিখটা দিয়ে দেবো কত, 10 তারিখ ডিসেম্বর 2017 সালে, কত সালে, 2017 সালে। এই যে দেখো 2017 সালে ডিসেম্বরের 10 তারিখ কি ঘটনা ঘটছে, ব্যাংক হতে ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ, কত টাকা, 40,000 টাকা বসাই দিছে। তারপরে আরেকটি লেনদেন নয় কি, আসবাবপত্র ক্রয়ের ফরমাইশ প্রদান, তাইলে কত টাকা, 45,000 টাকা, তাইলে এটা 15 তারিখ 45,000 টাকা, দুইটা যোগ করে দিলাম কত, 85,000 টাকা হলো। তাহলে ক নম্বর প্রশ্নের অ্যান্সার ক্লিয়ার, একদম ক্লিয়ার, তাই না? এরপর খ নম্বর প্রশ্ন কি বলছে, ঘটনা সমূহতে লেনদেন চিহ্নিতকরণ করে সমীকরণ পদ্ধতিতে তার কারণ ব্যাখ্যা করো। কারণ তো আমরা এতক্ষণ পরে ব্যাখ্যাই করলাম, তাই না? তারপরে দেখো এগুলো কিভাবে ব্যাখ্যা করতে হয়। এটা খ নম্বর প্রশ্নের জন্য টাইটেল দেবো ঘটনা সমূহতে লেনদেন চিহ্নিতকরণ করে সমীকরণ পদ্ধতিতে কারণ ব্যাখ্যা করা, তারিখ, লেনদেন কিনা, কারণ সহ ব্যাখ্যা, ঠিক আছে। এই তিনটা কলাম কাটবো, তাহলে তারিখে তারিখ বসাই দেবো একদম 2017 ডিসেম্বর 1। কি ঘটনা ঘটলো, এটা 5 লাখ টাকা নিয়ে ব্যবসা শুরু করলো, তাহলে এটা লেনদেন, ব্যবসা শুরু করছে, তাহলে লেনদেন নয় কিনা বা লেনদেন কিনা, এখানে লেনদেন হলে লেনদেন লিখবো আর লেনদেন না হলে লেনদেন নয় লিখবো। হ্যাঁ, তাহলে এটা লেনদেন 1 তারিখে কি ঘটছে, এখানে নগদ 5 লাখ টাকা নিয়ে ব্যবসা শুরু করলো, তাহলে নগদ টাকা বাড়ছে, কি হয়েছে, নগদ অর্থ মূলধন স্বরূপ কারবারে আনয়ন করায় নগদ ব্র্যাকেটে বা করায় সম্পদ ব্র্যাকেটে নগদ বৃদ্ধি পেয়েছে, এবং এটা যেহেতু মালিক দিয়েছে এর আউটপুট পাবে মালিক, তাহলে এটি মালিকানা সত্ত্ব মূলধন বৃদ্ধি পেয়েছে। এরপর 3 তারিখে দেখো, 3 তারিখে বলছে ব্যাংকে টাকা জমা দিয়ে হিসাব করা হলো, তাহলে ব্যাংকে টাকা জমা দেওয়া হলো, এটাও লেনদেন, তাহলে এটা লিখবো লেনদেন। নগদ অর্থ ব্যাংকে জমা দেওয়ায় কারবারের সম্পদ ব্যাংক হিসাব বৃদ্ধি পেয়েছে এবং সম্পদ নগদ হ্রাস পেয়েছে, ঠিক আছে? অর্থাৎ তোমার নগদ টাকা কমে গেছে। এখানে তুমি ব্যাংকে যখন জমা দিছো তখন ব্যাংকে টাকা বাড়ছে, বাট তোমার নগদ টাকা কমে গেছে। নগদ সম্পদ, ব্যাংক সম্পদ, তাহলে একটা সম্পদ বাড়ছে, একটা সম্পদ কমছে। তাহলে কিভাবে লিখবো? নগদ অর্থ ব্যাংকে জমা দেওয়ায় কারবারের সম্পদ নগদ হ্রাস এবং সম্পদ ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে? এরপরে 5 তারিখের লেনদেনটা দেখো কি বলছে, ধারে পণ্য ক্রয় করছে। তাহলে ধারে পণ্য ক্রয় এটাও লেনদেন, এখানে লিখে দেব লেনদেন। তাইলে লিখবো ধারে পণ্য ক্রয় করায় প্রতিষ্ঠানের দায়, ধারে পণ্য ক্রয় করলে দায় তৈরি হয়, পাওনাদার তৈরি হয়, তাহলে পাওনাদার হলো দায়। তাহলে ধারে পণ্য ক্রয় করায় প্রতিষ্ঠানের দায় পাওনাদার বৃদ্ধি পেয়েছে এবং এটা খরচ, পণ্য ক্রয় করার এখানে খরচ হয়েছে, খরচ হলে মালিকানা সত্ত্ব হ্রাস পায়, তাইলে এবং মালিকানা সত্ত্ব খরচ দ্বারা হ্রাস পেয়েছে। ওকে, এরপর 10 তারিখ কি বলছে, 10 তারিখ মালিক কর্তৃক ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে ঋণ গ্রহণ। তাহলে এটা লেনদেন নয়, এটা কি লেনদেন নয়, এখানে লেনদেন নয় লিখবো। লিখে ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে ঋণ গ্রহণ করার কারণে কারবারে কোনো আর্থিক অবস্থা কোনো পরিবর্তন ঘটেনি। লেনদেন নয় যেটা, সেটার ব্যাখ্যা একটাই, কারবারে আর্থিক অবস্থা কোনো পরিবর্তন ঘটেনি। যে ঘটনার মাধ্যমে লেনদেন নয় হলো সেই ঘটনাটা লিখবা, লিখে শেষে লিখে দেবা কারবারে আর্থিক অবস্থার কোনো পরিবর্তন ঘটেনি। এটা যেমন এটা ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে ঋণ গ্রহণ করছে, তাইলে এটা লিখবো ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক হতে ঋণ গ্রহণ করার কারণে কারবারে আর্থিক অবস্থা কোনো পরিবর্তন ঘটেনি। 15 তারিখও তাই একই, এটাও লেনদেন নয়, 45,000 টাকা আসবাবপত্র ক্রয়ের ফরমাইশ প্রদান করছিল, এটাও লেনদেন নয়। তাইলে লেনদেন নয় কি, দেখো আসবাবপত্র ক্রয়ের ফরমাইশ প্রদানের কারণে কারবারে আর্থিক অবস্থা কোনো পরিবর্তন হয়নি। 20 তারিখ কি বলেছিল, দেখো পাওনাদারকে পরিশোধ করছে 15,000 টাকা, তাইলে নগদ টাকা কমে গেছে, তাইলে নগদ সম্পদ কমে গেছে, পাওনাদার হলো দায়, দায় পরিশোধ করছে, তার মানে দায়ও কমছে। তাইলে দেখো এখানে কি হইলো, এটা লেনদেন, নগদ অর্থ পাওনাদারকে পরিশোধ করার দায় পাওনাদার হ্রাস পেয়েছে এবং সম্পদ নগদ হ্রাস পেয়েছে। তাহলে আমাদের কারণ সহ ব্যাখ্যা গেল, তাই না? কারণ সহ ব্যাখ্যা গেল। খ নম্বর প্রশ্নের অ্যান্সার গেল। গ নম্বর প্রশ্নটা কি বলেছে, দেখো বিবরণী ছকে হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব দেখাও। তাহলে বিবরণী ছক, বিবরণী ছক মানে ওই যে সম্পদের বেশ কয়েকটা আইটেম থাকে, নগদ, আসবাবপত্র, ব্যাংক জমা, দেনাদার, তারপরে দায়ের পাওনাদার থাকে, ব্যাংক ঋণ থাকে, মূলধন থাকে, এগুলো। হ্যাঁ, ওই যে ওই কলামটা, তাইলে ওই কলামটা করতে হবে। কি করতে হবে, এখানে লিখতে হবে প্রতিষ্ঠানের নাম দিতে হবে। আচ্ছা, এখানে মনে হয় সালটা ভুল হয়ে গেছে, 2017 সাল না, এটা 17 না 18 সাল হবে, যাই হোক যেটা হবে হবে। এখানে আশিস কুমার চক্রবর্তী হবে না, এটা হবে এখানে হবে এই প্রতিষ্ঠানের নাম দেবা রিফাত এন্টারপ্রাইজ দেবা, হ্যাঁ রিফাত এন্টারপ্রাইজ। তারপরে 2017 সাল থাকলে 2017, 2018 সাল থাকলে 18, তোমাদের বইতে যেই সাল দেওয়া আছে সেটা দেবা। তারিখ ঠিক আছে, এগুলো ঠিক আছে, ঠিক আছে। তাইলে দেখো লেনদেনগুলো হিসাব সমীকরণের প্রভাব দেখাতে হবে বিবরণী হিসাবে। তাহলে কিভাবে কলাম কাটবো? তারিখ, উদ্বৃত্তর এই কলামটা দিলেও দিতে পারো, না দিলেও সমস্যা নাই, ঠিক আছে। সম্পদ, সম্পদে একাধিক কলাম হতে পারে, এখানে কতগুলো কলাম হবে এটা নির্দিষ্ট করে বলা যায় না, এটা হলো প্রশ্নের ধরন অনুযায়ী কলাম কম বা বেশি হতে পারে। তো এখানে যে প্রশ্নের ধরন অনুযায়ী আমি আনুমানিক তিনটা কলাম কাটছি, বাট প্রশ্নের ধরনের দুইটা কলাম পেয়েছি, নগদ আর ব্যাংক, এই দুইটা সম্পত্তি পেয়েছি, আর কোনো সম্পদ পাইনি। দায় শুধুমাত্র পাওনাদারি পেয়েছি, এই জন্য আর কোনো কলাম কাটিনি। মালিকানা সত্ত্ব পেয়েছি, তাহলে মালিকানা সত্ত্বের জন্য একটা কলাম এটা ফিক্সড থাকে। দায়ের জন্য এক বা একাধিক কলাম হতে পারে, তবে সবচেয়ে বেশি দুইটা কলামই হয়, সেটা পাওনাদার বা প্রদেয় হিসাব, আরেকটি থাকে ঋণ হিসাব, ঠিক আছে। এই দুইটা কলাম হয়, তাছাড়া দায় আর বেশি কলাম হয় না। আর সম্পদে হয় নগদ, ব্যাংক জমা, দেনাদার বা প্রাপ্য হিসাব, আসবাবপত্র বা সরঞ্জাম হিসাব, এই কয়েকটা কলামই হয়। তো এখানে নগদ আর ব্যাংক জমায় আছে, এই দুটোই আছে। তাহলে এক তারিখে 5 লাখ টাকা নিয়ে ব্যবসা শুরু করছে, তাহলে নগদ টাকা বাড়ছে, কি বাড়ছে? নগদ টাকা বাড়ছে, আর মালিকানা সত্ত্ব বাড়ছে। তাহলে এক তারিখে 5 লাখ নগদে ঘরে বসাই দিব, আর মালিকানা সত্ত্বে ঘরে 5 লাখ বসাই দিব। মন্তব্যের ঘরে লিখবো মূলধন আনল, মন্তব্যের ঘরে ওই কথাটাই লিখবো যে জিনিসটা এই যে মালিকানা সত্ত্বের ঘরে আসবে। আদার্স মালিকানা সত্ত্বের ঘরে কোনো কিছু আসে না, মন্তব্যের ঘরে কিছু লেখার দরকার নেই। মালিকানা সত্ত্বের ঘরে কিছু আসছে মানে মন্তব্যের ঘরে লিখতে হবে, হ্যাঁ। তাইলে 3 তারিখ দেখার আগে আমার এইটা হলো পুরো কলামটা রো টান দিতে হবে, টান দিয়ে আমাকে 3 তারিখে এটা উদ্বৃত্ত লিখে ফেলতে হবে, অর্থাৎ এই 5 লাখ যোগ করে 5 লাখ লিখে ফেলবো, এখানে 5 লাখ যোগ করে 5 লাখ লিখে ফেলবো। এরপরে 3 তারিখে লেনদেন কি ঘটছে দেখো, 3 তারিখে লেনদেন ঘটছে, ব্যাংকে জমা দেওয়া হয়েছে, তাহলে ব্যাংকে টাকা বাড়ছে, নগদ টাকা কমে গেছে। তাইলে দেখো এই যে নগদ, নগদ কি হয়ে গেছে, নগদে মাইনাস করছি। মাইনাস কিভাবে দিতে হয়? accounting এর ভাষায় মাইনাস দিতে হয় ফার্স্ট ব্র্যাকেটের মাধ্যমে, এর আগে মাইনাস চিহ্ন দেওয়া যাবে না, ঠিক আছে। accounting এর ভাষায় মাইনাস করতে হয় ফার্স্ট ব্র্যাকেটের মাধ্যমে। তাহলে মাইনাস 50,000, নগদ কমে গেছে আর ব্যাংকে বাড়ছে 50,000, ঠিক আছে। এইবার দেখো মালিকানা সত্ত্বের ঘরে কিছু আসলো না, তার মানে এখানে মন্তব্য দরকার নাই। এবার দেখো 5 লাখ থেকে 4,50,000 মাইনাস করলে 4,50,000, এটি হলো উদ্বৃত্ত। আর ব্যাংক থেকে দেখো ব্যাংকে একটাই আছে, 50,000 আছে, 50,000 দিয়ে দিলাম। আর এইটা মালিকানা সত্ত্ব যেটা আছে সেটাই দিয়ে দিলাম, অর্থাৎ যেটার সাথে অ্যাডজাস্ট হবে সেটা হবে, আর অ্যাডজাস্ট না হলে আগে যেটা আছে সেটা দিতে হবে উদ্বৃত্তে। এরপর 5 তারিখে দেখো আরেকটি ঘটনা ঘটছে। 5 তারিখে ঘটনা ঘটছে কি, ধারে পণ্য ক্রয় করেছে, ধারে পণ্য ক্রয় করলে পাওনাদার বাড়ে, কি বাড়ে? পাওনাদার বাড়ে। তাহলে পাওনাদার বাড়ছে 25,000 টাকা, আর ক্রয় করার কারণে খরচ বেড়ে গেছে, তাহলে খরচ বাড়লে মালিকানা সত্ত্ব কমে যায়, তাহলে মালিকানা সত্ত্ব থেকে কমে যাবে এখানে 25,000, ঠিক আছে। আর এখানে লিখতে হবে খরচ, কেন? পণ্য ক্রয়, খরচ অথবা পণ্য ক্রয়, এটা লিখতে পারো, ঠিক আছে, ব্যাখ্যায়। তাহলে কেন লিখলাম এখানে? কারণ এখানে মালিকানা সত্ত্বের ঘরে বসছে, আগেরটা কিন্তু মালিকানা সত্ত্বের ঘরে বসছিল না। দেখো 3 তারিখে কিন্তু মালিকানা সত্ত্বের ঘরে বসে নাই, যার কারণে মন্তব্য দরকার নাই। মন্তব্য তখনই দরকার মালিকানা সত্ত্বের ঘরে কোনো আইটেম বসলে। তাহলে দেখো এটার উদ্বৃত্ত কি হবে? উদ্বৃত্ত এটা যা আছে সেটাই, এটা যা আছে সেটাই নামাবো, এটা যা আছে সেটাই নামাবো। এটা 5 লাখ থেকে 25,000 মাইনাস করলে 4,75,000, এটা যাবে। এরপর 20 তারিখে দেখো, 20 তারিখে কি ছিল বলা ছিল, পাওনাদারকে 15,000 টাকা পরিশোধ করা হয়েছে, তাহলে নগদ টাকা কমে গেছে, পাওনাদার কমে গেছে, তাহলে কি হয়েছে? নগদ টাকা কমে গেছে, তাহলে নগদ 15,000 টাকা নগদে মাইনাস করে দাও, পাওনাদারে 15,000 টাকা মাইনাস করে দাও, তাহলে উদ্বৃত্ত কি হবে? দেখো 4,50,000 থেকে 15,000 মাইনাস করলে 4,35,000 হবে, 50,000 50,000ই হবে, 25,000 থেকে 15,000 মাইনাস করলে 10,000 হবে, 4,75,000 4,75,000ই হবে। তাহলে এখানে কিন্তু দেখো কোনো মন্তব্যের ঘরে কিছু আসে নাই, কেন আসে নাই? কারণ মালিকানার সত্ত্বের কলামে কিছু আসে নাই, এই জন্য, ঠিক আছে। তাহলে এখন কি করতে হবে, এই যে সম্পদের পাশে যে কয়েকটি কলাম রয়েছে, তিনটি কলাম রয়েছে, তো তিনটে কলাম দরকার ছিল না, এখানে দুইটা কলাম করলেই হতো, এই কলামটা দরকার নেই, না করলেও চলবে, ঠিক আছে। তাহলে এই দুইটি কলামের যোগফল কত হয়েছে? 4,85,000। আর এই যে দায় এবং মালিকানা সত্ত্ব, এই দুইটা কলামের যোগফল করতে হবে, কত হবে? 4,85,000। অর্থাৎ সম্পদ যত টাকা হবে, দায় এবং মালিকানা সত্ত্ব তত টাকা হবে, দুইটা মিলতে হবে, না হলে হিসাব সমীকরণ মিলে নাই, ঠিক আছে। তো এই ছিল 1 নম্বর প্রশ্নের আনসার। আশা রাখি সবাই বুঝতে পেরেছো। কারো যদি কোনো প্রবলেম হয়, তোমাদের জন্য রাত দিন 24 ঘন্টা কমেন্ট বক্স খোলা, তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে রিপ্লাই পাবে, অথবা না পাইলে হোয়াটসঅ্যাপে সরাসরি কল করে সেটার অ্যান্সার নিবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।